Hello everyone, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখনও বারোটা বাজেনি, তো সকালেই বলবো। রান্নাবান্না করছিলাম, তো দেখলাম যে টমেটো নেই, কাঁচামরিচ নেই, ধনে পাতা নেই। তো ছাদের মধ্যে চলে আসলাম যে আজকে ছাদটা আমাকে কি কি দিতে পারে। তো চলেন প্রথমে আমরা মরিচের ব্যবস্থাটা করে ফেলি। এই যে মরিচ গাছ, আর খুব সুন্দর মরিচ হয়েছে। মরিচটা নিয়ে নেই, অনেক বড় বড়। সকালেও আমি বেশ কয়েকটা মরিচ তুলেছি। বাহ, ছোট্ট একটা গাছ আর কতগুলো মরিচ হয়েছে। তো আরও আছে, কিন্তু ওগুলো ছোট, বড় হোক। নিয়ে নিব রসুন পাতা। এই যে কুটা বাছা দিলে পরে কিচেনের ওগুলো থেকেই এই রসুনগুলো হয়েছে নিজে নিজেই। তো এগুলো আমি তুলে নিই। এই যে ধানি মরিচ, কয়েকটা ধানি মরিচ নিয়ে নেই, এগুলো হয়ে যাবে। আর এই যে দেখেন কি সুন্দর বেগুন, বেগুন দেখে কিন্তু মন শান্তি। তো আজকে আমি বেগুন তুলবো না, কারণ মাছটা আমি আজকে এমনি এমনি রান্না করব, ঝোল করব। তো এই যে ধনে পাতা, কত সুন্দর ধনে পাতা। আর এই যে আমার বিলেতি ধনে পাতা। তো এখান থেকেও দুই একটা পাতা নিয়ে নেই। এই যে নিয়ে নিলাম, এগুলো সব ধুবো। এই যে আমার গাছের চেরি টমেটো, কি যে সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। অনেক গাছ ওইদিকেও আছে। আপাতত আমি এই সাইড থেকেই আমার আজকে যতটুকু লাগবে ততটুকু নিয়ে নেব। তো এখন টমেটো তুলবো।
আর এই যে এই পাশে একটা পাকা টমেটো ছিল, ওটা পাখি খেয়ে নিয়েছে। আর সকালে আমি এই এ পাশ থেকে একটা তুলে নিয়ে গেছি, ওটা আমি তরকারির মধ্যে দিয়েছি। আর এখন এই যে একটা আধা পাকা টমেটো, এটা ও মানে এত নরম হয়ে আছে, এই দুইটা নিয়ে নিব। ওয়াও, খুব সুন্দর ঝটপট তোলা হয়ে গেল। মানে ইস, কত বড় বড় টমেটো, হাতে নিজের হাতে বোনা গাছ থেকে এই আমার টমেটো। তো হয়ে গেল। আরও অনেক শাক, আরও অনেক ফসল, কিন্তু আজকে আমার যেহেতু লাগবে না সেহেতু এগুলোই। আর ওই সাইডে চলেন আপনাদেরকে দেখাবো রাঁধুনি গাছের রাঁধুনি পাতা আর ধনে পাতা। এই যে এটা হলো রাঁধুনি পাতা, একদম ফুল চলে আসছে, হারভেস্ট করাই হচ্ছে না, খুব শীতে ছাদের মধ্যে আর ওঠা হয় না। আর এই যে ধনে পাতা, নিচের পাতাগুলো নিয়ে নিই। এত এত ধনে পাতা কি আর বলবো। এই যে সরিষের সরিষার ফুল, এই এগুলো হয়ে যাবে। আর একটু রাঁধুনি পাতাও নিয়ে নিই, তাহলে আরও বেশি মজা হবে খেতে। একদিন আমাদের অঞ্চলের বিখ্যাত আলুর ডাল রান্না করব এই রাঁধুনি পাতা আর রসুনের পাতা দিয়ে। এই তো অনেক কিছু হয়ে গেল, ছাদ থেকে সংগ্রহ করলাম। আর এই দিকেও মাশাআল্লাহ অনেক টমেটোর গাছ হয়েছে, ফুলে ফলে সুশোভিত আমার ছোট্ট বাগানখানি। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।